সুধী জ্যোতিষপ্রেমী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, সাপ্তাহিক রাশিফলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। তো বরাবরের মতোই 12টি রাশির প্রথম রাশি মেষ রাশির জাতক জাতিকাদেরকে দিয়ে শুরু করছি। মেষ রাশি, চাকরিজীবীদের কাজের চাপ কিছুটা বৃদ্ধি পেতে পারে, মানসিক অস্থিরতায় ভুগতে পারেন। বয়স্কদের ক্ষেত্রে শারীরিক পীড়ায় ভোগান্তি বৃদ্ধির যোগ রয়েছে, কিন্তু খেলোয়াড়দের জন্য সপ্তাহটি মোটামুটি ফলপ্রসূই হবে বলে আশা করছি। ঠিকাদারি ও কনস্ট্রাকশন ব্যবসায় অনাকাঙ্ক্ষিত বাধা বিপত্তির আশঙ্কা রয়েছে, তাই আপনারা চেষ্টা করবেন সততা এবং বৈধতার মধ্যে থেকেই কাজকর্ম করার জন্য, অন্যথায় কিন্তু কঠিন সমস্যার সম্মুখীন হতে হবে আপনাদেরকে। রাজনৈতিক কাজে সাফল্য পেতে পারেন এই সপ্তাহে। প্রেমের যাত্রা ক্ষণস্থায়ী হলেও মধুর হওয়ার সম্ভাবনাই বেশি। এই সপ্তাহে আপনি সব কাজ ছেড়ে সেই সব কাজ করতে পছন্দ করবেন যেগুলো আপনি শৈশবকালে করতে পছন্দ করতেন। এবারে বৃষ রাশি, কর্মস্থলে ঝামেলার আশঙ্কা রয়েছে, তবে উচ্চ পদস্থ কর্মকর্তার সাহায্য পেতে পারেন আপনারা এই সপ্তাহে। রাজনৈতিক নেতাকর্মীদের কাজের ক্ষেত্রে বাধা বিপত্তি দেখা দিতে পারে কিছুটা, তাই সতর্কতা এবং সততার মধ্যে কাজ করুন। বেকারদের চাকরি সংক্রান্ত পরীক্ষায় আশানুরূপ অগ্রগতি হতে পারে। প্রশাসনিক কর্মকর্তাদের ক্ষেত্রে কাজে কিছুটা ঝামেলা দেখা দিতে পারে বা কোনো ধরনের রিস্কি কাজ করতে হতে পারে এই সপ্তাহে আপনাদেরকে, কাজেই সতর্কতার সাথে বা সাবধানতার সাথে কাজ করে যান। ব্যবসায়ীরা আর্থিক লেনদেনে সতর্ক হন এবং কোনো দলিল বা চেক সই করার পূর্বে বারংবার ভেবে নিন। যে কোনো বুকিং বাতিল হতে পারে কিন্তু এই সপ্তাহে। কোনো ব্যবসায়িক বা আইনি কাগজপত্রও ভালো করে না পড়ে কিন্তু সই করা উচিত হবে না। এবারে মিথুন রাশি, সতর্ক থাকুন, আপনার প্রেমের সঙ্গী আপনাকে তোষামোদ করতে পারে। উৎসর্গীকৃত পেশাদারিত্বের জন্য পদোন্নতি বা আর্থিক লাভ হতে পারে এই সপ্তাহে। আপনার সময় ও উদ্যম অন্যকে সাহায্য করতে উৎসর্গ করুন, কিন্তু যেখানে নিজে জড়িত নন এমন কোনো বিষয়ে বা এমন কোনো ব্যাপারে হঠাৎ করেই জড়িয়ে যাবেন না যেন, তাহলে হিতে বিপরীত হতে পারে। বিবাহিত জীবন এই সপ্তাহে তুলনামূলকভাবে অন্যান্য সপ্তাহের থেকে একটু ভালো কাটবে এবং চমকপ্রদ কিছু থাকতে পারে আপনাদের দাম্পত্য জীবনে এই সপ্তাহে। ব্যবসায়িক ক্ষেত্র হতে পারে কিছুটা ক্ষতির কারণ। কাজেই ব্যবসায় অন্যের উপর ভরসা করে কোনো কিছু করা কিন্তু ঠিক হবে না। আপনার উচিত হবে আপনার নিজের কর্মস্থলে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে যতটুকু সময় দেওয়া প্রয়োজন ঠিক ততটুকুই সময় দেওয়া। কোনো প্রকার গাফিলতি বা ফাঁকিবাজি করা কিন্তু উচিত হবে না। আপনার ব্যবসায়ের উন্নতির জন্য আপনাকে আরো কিছু অর্থ হয়তো ব্যয় করতে হতে পারে এই সপ্তাহে। আপনার প্রতিষ্ঠানের কোনো ভালো ডেডিকেটেড কর্মচারীকে কিন্তু এই সপ্তাহে বরখাস্তের জন্য আপনার মন চাইতে পারে, কিন্তু আপনার মন চাইলেও তা করা উচিত হবে না। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহে ম্যাক্সিমাম দিনগুলি কিছুটা মিশ্র প্রতিক্রিয়া থাকবে। উপার্জন ভাগ্য মোটামুটি শুভই, বাহন ক্রয়ের যোগ রয়েছে। ব্যবসা ক্ষেত্রে বড় কোনো সমস্যার সম্ভাবনা নেই আপাতত। যানবাহনে চড়ার সময় অতিরিক্ত সতর্কতার অবলম্বন করা উচিত হবে, যেহেতু অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে এই সপ্তাহে। ব্যবসায় খুব ভালো খবর পেতে পারেন কিন্তু এই সপ্তাহে আপনারা, এবং যারা বৈদেশিক ব্যবসার সাথে ট্যানারি কিংবা গার্মেন্টস ইত্যাদি ব্যবসার সাথে জড়িত আছেন তারাও কিন্তু আপনার কাউন্টার পার্ট থেকে ভালো সংবাদ বা সুসংবাদ বা আপনি প্রত্যাশা করছেন এমন সংবাদ পাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে উন্নতি হতে পারে। পরিবারের অন্যান্যদের কিছু চিন্তার ভিড়ে নিজের ভাবনাকে গড়ে নিন, অন্যথায় আপনি অন্যের বা অন্যায়ের অন্যের দ্বারা অন্যায়ের নির্মম শিকারের পরিণতি হতে পারেন কিন্তু। এবারে সিংহ রাশি। সপ্তাহটি বিশেষভাবে শুভ এবং বিশেষ ভালোভাবেই কাটবে সপ্তাহটি আশা করা যায়। বিদ্যার্থীদের বিদেশে উচ্চশিক্ষার জন্য যাওয়ার ক্ষেত্রে কিছুটা বাধা বিপত্তি দেখা দিতে পারে। চাকুরি ক্ষেত্রে একটু বেশি পরিশ্রম করতে হতে পারে এই সপ্তাহে আপনাদেরকে, এবং আপনার বিশ্বস্ত কেউ এই সপ্তাহে আপনার উপকারে আসতে পারে। উপার্জন ভাগ্য মন্দ না হলেও অর্থ অপচয় হয় এমন সিদ্ধান্ত নেওয়া মোটেই উচিত হবে না। প্রেমের ক্ষেত্রে কিছুটা সমস্যা দেখা দিতে পারে। বিনোদন ও প্রেম তথাপি শুভ। বাচ্চারা তাদের কৃতিত্বের মাধ্যমে আপনাকে গর্বিত করতে পারে। আপনার প্রেমে পড়ার সুযোগ প্রবল, কিন্তু ব্যক্তিগত অদৃশ্য শত্রুরা বাধার কারণ হয়ে দাঁড়াতে পারে কিন্তু সর্বক্ষেত্রে। এবারে কন্যা রাশি। সপ্তাহটি খুব একটা ভালো যাবে না, অর্থাৎ সপ্তাহের প্রথম দিকটি কিছুটা খারাপ এবং শেষের দিকটি কিছুটা ভালো, এমন ভাবে এই সপ্তাহটি আপনাকে অতিবাহিত করতে হবে। শরীর স্বাস্থ্যের কিছুটা অবনতি হতে পারে, কিছুটা শারীরিক অসুস্থতা থাকতে পারে। মানসিক অস্থিরতার কারণে কাজে বারংবার ভুল হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। সাংসারিক বিষয়ে ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। অংশীদারি কাজে আশানুরূপ সাফল্য আসতে পারে এই সপ্তাহে।
আত্মীয় স্বজনের সমাগম বাড়িতে কিন্তু ভালোই থাকবে, একটা গম গম পরিবেশ কিন্তু বিরাজ করবে আপনার বাড়িতে। পুলিশ প্রশাসনের কোনো ব্যক্তির সঙ্গে ঝামেলা হতে পারে এই সপ্তাহে। এমন ব্যক্তির সাথে সংযুক্ত হন বা সম্পর্ক তৈরি করুন যাদের দ্বারা আপনার প্রতিষ্ঠানের উন্নতি হতে পারে বা যারা আপনার কেরিয়ারকে আরেক স্টেপ অগ্রগতিতে সাহায্য করতে পারে। এবারে তুলা রাশি। আর্থিক ব্যাপারে কিছুটা চাপ থাকবে এই সপ্তাহে। ঋণ নিয়ে কিছুটা সমস্যায় পড়তে পারেন কিন্তু আপনি, অর্থাৎ যদি আপনি ইতোমধ্যেই কারো কাছ থেকে ঋণ গ্রহণ করে থাকেন তাহলে পাওনাদাররা কিন্তু আপনাকে যথেষ্ট চাপের মধ্যে রাখবে এই সপ্তাহে। বাড়িতে কোনো দূরের অতিথি আসতে পারে, পিতামাতার শরীর স্বাস্থ্য একটু খারাপ থাকতে পারে, তাই ক্ষেত্র বিশেষ এই পিতামাতার স্বাস্থ্যের কারণে কিছুটা দুশ্চিন্তা বৃদ্ধি পেতে পারে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণের প্রয়োজন হতে পারে। বাড়তি টাকা আয় করতে গিয়ে পুলিশের কোনো সমস্যায় যেন পড়ে না যান। আর যারা ব্যবসায়ী আছেন তারা অবশ্যই লক্ষ্য করুন আপনার ব্যবসার জন্য প্রযোজ্য বা প্রয়োজনীয় সমস্ত কাগজপত্র ঠিক আছে কি নেই। যদি ঠিক না থাকে তাহলে অনতিবিলম্বে তা আপ টু ডেট করে ফেলুন। পেটের কোনো পীড়ায় কষ্ট বৃদ্ধি পেতে পারেন আপনারা। কর্মস্থলে সহকর্মীদের আচরণে সন্তুষ্ট হতে পারবেন এই সপ্তাহে। ভ্রমণের সুযোগ থাকলেও বিমানে ভ্রমণ যোগ অশুভ। এবারে বৃশ্চিক রাশি। সপ্তাহটি শুভাশুভ মিশ্র ফলদায়ক। সন্তানদের শরীর স্বাস্থ্য ভালো যাবে না। পরীক্ষার্থীদের পরীক্ষার সাফল্য লাভের যোগ কম। প্রেমের বিষয়ে কিছু বাধা বিপত্তি দেখা দিতে পারে। শিল্পীদের কাজে কর্মে বাধা বিপত্তির আশঙ্কা রয়েছে। লেখক, কবি বা সাহিত্যিকরা প্রকাশকের দ্বারা প্রতারিত হওয়ারও সম্ভাবনা রয়েছে। মিথ্যে বদনামের আশঙ্কা রয়েছে এই সপ্তাহে। কর্মক্ষেত্রে সব কিছুই চমৎকার ভাবে হওয়ার একটা সম্ভাবনা আছে, কারণ আপনার নক্ষত্ররা কিন্তু তাই ইঙ্গিত করছে। আপনার মেজাজ সারাদিন, সপ্তাহের দিনের ভাগে আপনার মেজাজ অনেকটাই খিটখিটে থাকবে, তবে রাতের দিকে আপনার মেজাজ অনেকটাই ভালো থাকবে। এবারে ধনুরাশি। প্রিয়জনের কাছ থেকে পাওয়া আঘাত মনে কষ্ট বৃদ্ধি করতে পারে। পিতামাতার সঙ্গে কোনো ব্যবহার নিয়ে মানসিক চাপের সৃষ্টি হতে পারে। স্ত্রীর সঙ্গে সম্পর্কের উন্নতির দিকে যেতে থাকবে ক্রমান্বয়ে। সন্তানদের পড়াশোনার খরচ বাড়তে পারে। বাড়তি কোনো খরচের বিষয়ে চিন্তা বৃদ্ধির আশঙ্কা রয়েছে। অর্থাৎ অর্থনৈতিকভাবে সপ্তাহটি যাবে আপনার মোটামুটি চিন্তাগ্রস্ত হবে। তবে সপ্তাহের শেষের দিকে কিন্তু অপ্রত্যাশিতভাবে কিছু অর্থ প্রাপ্তির যোগ রয়েছে এবং আপনার প্রিয়জন কিংবা আপনার বন্ধু বান্ধব আপনার পাশে থাকবে, তারা সদাই আপনাকে কিন্তু সাপোর্ট করবে। পারিবারিক ক্ষেত্রে কিছু ঝামেলা হতে পারে, এছাড়া ছোটখাটো সমস্যা থাকলেও ভয়ের তেমন কোনো কারণ নেই। প্রিয়জনকে তার পছন্দের জিনিসটি এই সপ্তাহেই উপহার দিন। এবারে মকর রাশি। শনি চন্দ্রের প্রভাবে কাজে কর্মে তথ্য বিভ্রাট দেখা দিতে পারে বা আপনি যে স্থানে আছেন সেই স্থান থেকে অন্য স্থানে, অর্থাৎ অন্য কোনো কোম্পানিতে চাকুরির বা কাজের প্রস্তাব পেতে পারেন, কিংবা আপনার পরিবার হয়তো চাইবে যে আপনি এই ধরনের কাজ করেন বা এই লোকটিকে আপনি একটু অনুরোধ করে দেখেন। তো পরিবার যাদেরকে চাইবে আপনার মন সেখানে যাইতে চাইবে না কিন্তু। কাজেই এই যে পরিবারের চাওয়া পাওয়া বা আপনার নিজের যে চাওয়া পাওয়া, এর মধ্যে একটা সমন্বয় সাধন করার চেষ্টা করুন। তবে মনে রাখবেন, মন যদি কোনো কিছু না চায় সেখানে গিয়েও কিন্তু ভালো থাকা যায় না, বা সেই কাজেও মন বসানো কিন্তু দুষ্কর হয়ে পড়ে। কাজেই চিন্তা ভাবনা করে তারপরে সিদ্ধান্ত গ্রহণ করাই উচিত হবে। ছোট ভাই বোন সংক্রান্ত বিষয় নিয়ে কিছুটা চিন্তিত হতে পারেন আপনারা। সাংবাদিক ও সাহিত্যিকদের জন্য সপ্তাহটি শুভই কাটবে। পুস্তক প্রকাশক ও মুদ্রণ ব্যবসায়ীদের কাজে অপ্রত্যাশিতভাবে বাধা দেখা দিতে পারে। ব্যবসা কিছুটা স্লো গতিতে আগাবে। প্রতিবেশীর সাথে বিরোধ এড়িয়ে চলুন। আপনার অসাধারণ প্রচেষ্টা এবং পরিবারের অন্যান্য সদস্যদের সমর্থনের ফলে আপনি কর্মক্ষেত্রে, এটা কিন্তু ব্যবসায়ীদের জন্য বলছি, কিছুটা লাভবান হতে পারেন। এবারে কুম্ভ রাশি। ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার সময় এসে গেছে। বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে। গঠনমূলক কোনো কাজের চিন্তা ভাবনা আপনাকে অনেকটাই এগিয়ে নিয়ে যাবে। গঠনমূলক সিদ্ধান্তের দ্বারা আপনি অনেকটাই এগিয়ে যাবেন। যারা সোশ্যাল ওয়ার্কার তাদের জন্য সময়টা অনেক বেশি চ্যালেঞ্জিং। যারা ইন্স্যুরেন্সের কাজ করছেন তাদের জন্য বিষয়টা চ্যালেঞ্জিং, কিন্তু যারা ব্যাংকিং সেক্টরে কর্মরত আছেন তাদের জন্যও বিষয়টা চ্যালেঞ্জিং। তবে ব্যবসায়ীদের জন্য কিন্তু বিষয়টা আবার উপযোগী। যারা গার্মেন্টস, ট্যানারি বা ইলেকট্রনিক্স মিডিয়ার সাথে জড়িত আছেন, যারা ইলেকট্রনিক্স আইটেমস এর ব্যবসা করেন বা ইলেকট্রনিক্স আইটেমস এর সাথে জড়িত, ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেসের সাথে জড়িত, I mean electronics item related import export বিজনেসের সাথে জড়িত, তাদের জন্য সপ্তাহটি ভালো কাটবে। যারা খাদ্য ও পানীয় ব্যবসার সাথে জড়িত আছেন তাদের জন্য মানে নিঃসন্দেহে সপ্তাহটি ভালো কাটবে।
বাহির থেকে কোনো অতিথি বা বন্ধু বান্ধব, অর্থাৎ দেশের বাহির থেকে কোনো অতিথি বা বন্ধু বান্ধব কিন্তু আপনার এখানে বেড়াতে আসতে পারে এই সপ্তাহে। এবং সংসারের যারা প্রবীণ রয়েছেন বা আত্মীয় স্বজনের মধ্যে যারা প্রবীণ রয়েছেন, এমন কারোর বিয়োগ আপনার মনের দুঃখের কারণ হতে পারে। তবে ঈশ্বরকে ডাকুন, ঈশ্বরের উপরে ভরসা রাখুন এবং ঈশ্বরের উপরে ভরসা রেখে কাজ করতে থাকুন, সাফল্য নিশ্চিত আপনার। এবারে সর্বশেষ মীন রাশির জাতক জাতিকাদের জন্য দু একটি কথা বলবো। জনসংযোগ বৃদ্ধি পাবে, শত্রুর সঙ্গে কোনো আপোষের কথা হতে পারে, ব্যয় বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে। প্রবাসীরা কোনো বিষয় নিয়ে ঝামেলায় পড়তে পারেন বা প্রবাসে আছেন এবং প্রবাসে থেকে ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, তাদের জন্য সপ্তাহটি একটু খারাপ কাটবে। তবে যারা মধ্যপ্রাচ্যের সাথে, যারা মধ্যপ্রাচ্যে আছেন বাংলাদেশি প্রবাসী, এমন ব্যক্তিদের জন্য কিন্তু সপ্তাহটি আরো বেশি খারাপ যাবে। তবে যারা ইউরোপ বা আমেরিকায় আছেন তাদের জন্য ক্রমান্বয়ে ভালো হতে থাকবে, সপ্তাহের শুরু থেকেই ক্রমান্বয়ে ভালো হতে থাকবে। ব্যবসায়ীরা যান্ত্রিক ত্রুটিজনিত কিছু অপ্রত্যাশিত ঝামেলায় পড়তে পারেন। যারা ইলেকট্রনিক্স মিডিয়া, সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত আছেন এবং যারা ইলেকট্রনিক্স মিডিয়া বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আয় রোজগার করছেন, করে জীবন ধারণ করছেন, তাদের জন্য সপ্তাহটি অতীব শুভ। যারা বিভিন্ন অ্যাপসের মাধ্যমে টাকা রোজগারের চেষ্টা চালিয়ে যাচ্ছেন তাদের জন্য এই সপ্তাহে ভালোই আয় রোজগার হবে বলে মনে হচ্ছে এবং আপনার গ্রহ নক্ষত্র কিন্তু তাই ইন্ডিকেট করছে। মায়ের শরীর স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন। আপনি অফিসে অকারণে অতিরিক্ত সময় ব্যয় করলে আপনার পারিবারিক জীবন কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। কাজেই সন্তানদের এবং স্ত্রীকে সময় দিন, পরিবারে সময় দিন।
দেখুন, রাশিফল বা লগ্ন অনুসারে রাশিফল খুবই সংক্ষিপ্ত আকারে হয়ে থাকে। তাই যারা সম্পূর্ণ জন্ম কুণ্ডলী বিচার করিয়ে পরামর্শ নিতে আগ্রহী এবং সঠিক গ্রহরত্ন ধারণ করতে আগ্রহী, কিংবা জন্ম কুণ্ডলী অনুসারে যদি কারোর ছকে কালসর্প দোষ, পিতৃদোষ, কেন্দ্রম দোষ, গানমূল দোষ, গ্রহণ দোষ, মাঙ্গলিক দোষ, মাতৃঋণ, পিতৃঋণ সহ যদি অন্যান্য ঋণ থেকে থাকে, অভিশপ্ত বা শাপিত কুণ্ডলী হয়ে থাকে, জলদেবী দোষ, নন্দী দোষ, গুরুচণ্ডাল দোষ, বিভিন্ন প্রকার বিষ যোগ থেকে থাকে, যার দরুন আপনার জীবনে একের পর এক সামাজিক, সাংসারিক কিংবা অর্থনৈতিক বাধা বা হঠাৎ দুর্ঘটনা আপনার জীবনকে বিষিয়ে তুলেছে। আর সেই সাথে শনি, রাহু, কেতুর কুপ্রভাব তো আছেই। তাই ইত্যাদি দোষ ও গ্রহের কুপ্রভাব থেকে নিজেকে যথাসম্ভব সেভ করে জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য জ্যোতিষ বিষয়ক প্রতিকার সম্পর্কে জানতে আগ্রহী হলে পরামর্শের জন্য মোবাইলে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন, তবে এটা কিন্তু পেইড কনসালটেশন হবে। ভিডিও আপলোড করার সাথে সাথেই যেন আপনি তা পেয়ে যান, তাই SUBSCRIBE করে বেল আইকনটিতে অবশ্যই প্রেস করুন, কারণ আমার এই ভিডিও ক্লিপের একটি কথা বা একটি পরামর্শ বা একটি সতর্কীকরণ হয়তো আপনার জীবনে কোনো গুরুত্ব বহনও করতে পারে। আমার এই রাশিফল চন্দ্র রাশি, চন্দ্রকুণ্ডলীর উপরে আধারিত।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সকলের সুস্থ, সুন্দর ও সুখী সমৃদ্ধশালী জীবন কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।